তারপরে এরম একটা পচা নরম দেখে একটা কলা নিতে হবে, সেইটাকে এরকম একটা কাঁটা চামচ দিয়ে এটাকে জাস্ট এটাকে প্রেস করে করে এটা নরম করতে হবে। একটু পচা দেখেই নিতে হবে, নাহলে কিন্তু এই জিনিসটা করতে একটু চাপ হয়ে যাবে। যত পচা নেবে তত এই ম্যাশ করার ব্যাপারটা ইজি হয়ে যাবে। তো যাই হোক, এরকম একটা পচা কলা নিয়ে সুন্দর করে এরকম ম্যাশ করে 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 পুরো ব্যাপারটাকে স্প্রেড করে দিতে হবে, আর কিছুই না। ভেরি সিম্পল একটা জিনিস, সবাই পারবে আশা করি। শুধু কলাটা পচা নিতে হবে, এটাই হলো মেন জিনিস। তো এরমভাবে পুরো চারদিকে স্প্রেড করে নিতে, স্প্রেড করে ভালো করে ছড়িয়ে নিতে হবে পচা কলাটাকে। দেন যেটা করতে হবে, এর মধ্যে একটুখানি সিনামন পাউডার ছড়িয়ে দিতে হবে এরকম সুন্দর করে স্প্রিঙ্কেল করে। তারপরে দিতে হবে এটাকে একটু এক্সপেন্সিভ বানানোর জন্যে, একটু হেলদিও বানানোর জন্যে একটু ফ্ল্যাক্সিড এরকম ছড়িয়ে নিতে হবে। দেখতে ঠিক এরকম পোকার মতন লাগে ব্যাপারটা, আর কিছুই না। তারপরে আরেকটু এক্সপেন্সিভ বানানোর জন্যে এটাকে দিতে হবে হলো আর এক ধরনের পোকা, একটু ছোটো ছোটো পোকা, সেটা হলো ফ্ল্যাক্সিড। এটা হলো ফ্ল্যাক্সিড না সরি, এটা হলো চিয়া সিডস। এটাকে এরকম ছড়িয়ে দেবে, ভালো লাগবে খেতে, দেখতে একটু মনে হয় বড়লোক বড়লোক ব্যাপার একটা আছে, আর কিছুই না। সুন্দর করে দিয়ে ব্যাস।